তো আপনি যে হাঙ্গারে কাজ করতেছেন, ডেলিভার করেন খাবার, কেমন সুযোগ সুবিধা, স্যালারি কেমন, কি লেনদেন,
স্যালারি আপনার একুশশো টাকা, বেসিক স্যালারি একুশশো।
বেসিক স্যালারি কি? একুশশো বেসিক স্যালারি। আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি এখানে আসছিলাম, তো এক ভাইয়ের সাথে দেখা হয়ে গেছে। ভাই হাঙ্গারের মধ্যে কাজ করে, তো ভাই মানে খাবার ডেলিভার করে। তো ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন ভাই? আপনার বাড়ি না কোন জায়গায়?
ঢাকা মুন্সিগঞ্জ,
ভাইয়ের বাড়ি হয়েছে ঢাকা মুন্সিগঞ্জ। তো আপনি সৌদি আরব আছেন কতদিন হয়েছে?
চার মাস।
চার মাস, নতুন আসছেন। তো আপনি যে হাঙ্গারে কাজ করতেছেন, ডেলিভার করেন খাবার, কেমন সুযোগ সুবিধা, স্যালারি কেমন, কি লেনদেন?
স্যালারি আপনার একুশশো টাকা, মাসে চারশো তলব টার্গেট, চারশোর ওভার যেটা ওটা প্রতিটা আট টাকা করে
হ্যাঁ হ্যাঁ, মাসে চারশো তলব দিতে হবে, মানে এক মাসে চারশো অর্ডার কনফার্ম করতে হবে।
টার্গেট,
যদি এর বেশি হয় তাহলে এগুলো প্রতি প্রতি মানে প্রতি তলবে প্রতি অর্ডারে আট আট রিয়াল করে দেয়।
আট টাকা করে।
আচ্ছা ঠিক আছে, বুঝলাম। তো এমনি স্যালারি কি, বেসিক স্যালারি কি?
বেসিক স্যালারি একুশশো।
একুশশো বেসিক স্যালারি। ডিউটি কয় ঘন্টা করতে হয় দিনে?
ডিউটি নিজের মন মতো, বারো ঘন্টা দশ ঘন্টা,
আনলিমিটেড? ও মানে চুক্তি মতো বলতে মাসে চারশো দেওয়া লাগবে লাজিম।
মাসে চারশো।
তো এক মাসে চারশো অর্ডার কনফার্ম করতে হবে আপনার, এটা চুক্তি কাজের মতো। তো আপনার দিনে এমন আছে যদি পঞ্চাশটা বিশটা যাই মারেন একশোটা, আপনার উপর নির্ভর, চুক্তি কাজের মতো। তো এইটাই তো। আর আপনার খানা টাকা কার?
সব কোম্পানি খাওয়া নিজের।
আকামা মানে সব কোম্পানি, শুধু আপনার খাওয়া নিজের। তো আপনি যে আসবেন হাঙ্গারের মধ্যে, আপনার খাওয়া শুধু আপনার, আর আকামা যা আছে সব হয়েছে কোম্পানির। আর আপনার মাসে চারশো মানে অর্ডার কনফার্ম করতে হবে। এর উপরে যদি করেন তাহলে এর উপরে প্রতি অর্ডারে আট রিয়াল করে দিবে এই দেশে। তো এইটা হয়েছে সুযোগ সুবিধা। তো আপনার মতে কি হাঙ্গারে আসলে সৌদি আরব ভালো হবে? আপনি কেমন মনে করেন?
আমিও যেহেতু নতুন তো
তো আমি মনে করি ভালোই হবে, কারণ একুশশো রিয়াল, একুশশো রিয়ালে বর্তমানে কিন্তু হাইয়েস্ট, বর্তমান অনুযায়ী অনেক ভালো।
অনেক অনেক লোকই জব করে।
আর বর্তমানে অবস্থা হিসাবে একুশশো অনেক ভালো। আপনার কেমন পড়ে চার মাসে মানে এক্সট্রা হয়েছে চারশোর উপরে মারতে পারছেন?
আমি এই মাসে রানিং,
ওই মাসে মারা যাবো।
এই মাসে রানিং।
আচ্ছা চারশোর উপরে কেমন মনে করেন?
চেষ্টা করতে হবে
দিনে দিনে কতগুলো মারা যায় একদিনে?
প্রতিদিন তেরোটা টার্গেট।
তেরোটা। তেরোটা হলে কত হইতেছে?
কষ্ট করলে ব্যাপার না, আঠারোটা বিশটা মারা যায়।
মারা যাইবো। হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে বুঝলেন যে হাঙ্গারে এই মানে খাবার ডেলিভারি আসলে সৌদি আরব, তাহলে আপনার মাসে চারশো অর্ডার কনফার্ম করতে হবে। এর উপরে মারলে আট রিয়াল করে পাবেন প্রতি অর্ডারে। এবং আপনার খানা নিজের আর থাকা কোম্পানি এবং আকামা যা খরচ আছে সব কোম্পানির। তো এই হয়েছে সুযোগ সুবিধা। আর বেসিক স্যালারি হয়েছে একুশশো। তো এইটাই, সবাইকে ধন্যবাদ আর আপনাকে ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। ওকে ভাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।